হ্যাঁ, পরে করেন না। ভাস্কর্যের আলোচনা করলেন কে?
মানে অনেকেই তো
ওঠেন।
আবার শুনেছেন আপনি আলোচনাটা?
একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা, একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা যখন একদম পিঠা লোলা গেলাম।
আল্লাহর দোহাই থামেন, আপনারা থামেন। আল্লাহর দোহাই, হাত জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনাদের থামেন। আপনাদের পায়ে ধরি, আপনাদের পায়ে ধরি, আপনারা থামেন।
আজকে আফসোস লাগে মুসলমান, আমি এখানে আসার আগে আমাকে অনেক অনুরোধ করেছে মাহফিল কমিটি যে হুজুর, আজকে বর্তমান যে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে, একটা সমস্যা তৈরি হয়ে গেছে, এই মূর্তি আর ভাস্কর্য নিয়ে, এগুলো নিয়ে কোনো কথা বলা যাবে? আচ্ছা আমার ভাইয়েরা বলেন তো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি তার শ্রেষ্ঠ ভাষণের মধ্যে বলেছিলেন এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর যে অবদান রয়েছে এটা এ জাতি কোনোদিন ভুলতে পারে না, পারে না, পারে না, কথা বলেন ঠিক কিনা? যার একটি ভাষণকে কবুল করে আল্লাহ পাক বাংলাদেশকে স্বাধীন করেছেন, এতে কারো কোনো সন্দেহ আছে? কি বলেন, আছে? আজকে কেন যেন একটা আলেম ওলামা, আর বিশেষ করে আমার কথায় কষ্ট নিবেন না যারা আওয়ামী লীগ করেন, কেমন যেন একটা সম্পর্কের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো ভুল বোঝাবুঝির কারণে। কিসের কারণে? ভুল বোঝাবুঝির কারণে। আমার কথায় কেউ মাইন্ড করবেন না আমার ভাইয়েরা, দেখেন এখানে সব দলের লোক থাকতে পারেন, কথা কন ঠিক কিনা? বিষয়টা হলো হিকমতের সঙ্গে কথা বলা উচিত, কথা বলেন ঠিক কিনা? কারণ যারা ডাইরেক্ট বলে যে আমরা মুজিবের মূর্তি বুড়িগঙ্গায় ভাসায় দিব, এটা বলাও খুব একটা সমীচীন হয় নাই, কথা কোন ঠিক কিনা? কারণ বিশ্ব নবীজি তার ব্যবহার দিয়ে, তার আচরণ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ভুলটা কোথায়? ভুলটা এখানেই হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? কারণ নরম আলোচনা গরম হয়ে গেছে, কথা বলেন।
আসলে কিন্তু আমার ভাইয়েরা, ভাস্কর্যের বিরুদ্ধে কিন্তু বলা হয় নাই, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলা হয় নাই। ইসলামী শরীয়ত মতে হাদিস মোতাবেক বিশ্বনবীজি বলেছেন যে যারা মূর্তি আবিষ্কার করবে সেটা প্রতিমা না। আমার কথা একটু বোঝার চেষ্টা করেন, ভাস্কর্য মূর্তি একই, তবে প্রতিমা যারা আজকে বলতেছেন যে এই মূর্তি তো ইবাদত করার জন্য তৈরি করা হচ্ছে না, এটা স্মরণ করার জন্য, সম্মান জানানোর জন্য করা হচ্ছে, কথা কোন ঠিক কিনা? এটা খারাপ কিছু না। আসলে দেখেন, বিশ্বনবীজি বলেছেন ঘরের মধ্যে এই যে ছোট ছোট শোপিস পাওয়া যায় না, ঘোড়া, তারপরে পুতুল, অনেকে শোপিসের মধ্যে সাজায় রাখে, এরকম রাখে কি রাখে না? আবার ওই ব্যক্তিটাই যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যায়, পর্দা দিয়ে ওই শোপিসগুলো ঢেকে রাখে, এরকম আছে না নাই? কারণ বিশ্বনবীজি বলেছেন যে ভাস্কর্য তৈরি করা যাবে, তবে প্রাণীর ভাস্কর্য তৈরি করা যাবে না। সেটা একটা ছাগল হোক, একটা মুরগি হোক, একটা পুতুল হোক, যে কোনো প্রাণীর ভাস্কর্য সেটা সম্মানের জন্য বানানো যাবে। কারণ হাদিস শরীফে এসেছে, যারা প্রাণীর মূর্তি বানাবে কিয়ামতের দিন তাদেরকে বলা হবে তোমরা এই প্রাণীর মধ্যে জীবনটা দিয়ে দাও। তখন কি পারবে? কি বলেন, পারবে? এজন্য আমরা শেখ মুজিবুর রহমানকে সম্মান করি। আমরা বলতে চাই মূর্তি তো একটা সাধারণ ব্যাপার। শেখ মুজিবুর রহমানে এই যে আসার সময় দেখলাম ধোলাই পারে বিশাল একটা সেই ঘের তৈরি করা হয়েছে, উঁচু একটা স্তম্ভ তৈরি করা হয়েছে। আমরা বলি এতটুকু স্তম্ভ হলে হবে না, প্রয়োজনে 10 তলা পরিমাণ সমান একটা মসজিদের মিনার করে দেন শেখ মুজিবুর রহমানের নামে। কথা বলেন ঠিক কিনা? শেখ মুজিবুর রহমানের নামে মসজিদ কমপ্লেক্স করে দেন, শেখ মুজিবুর রহমানের জন্য মাদ্রাসা বানিয়ে দেন। আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার বাবা কবরে আপনার এই কারণে জান্নাতের দরজা তার জন্য হাসিল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এমনিই তো তিনি ভালো কাজ করেছেন, দেশের জন্য জীবন দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীজি বলেছেন যারা দেশের জন্য জীবন দেয় তারা বিনা হিসেবে জান্নাতি, কথা বলেন ঠিক কিনা? যারা শহীদ হয় তারা জান্নাতি। সুতরাং তারপরেও যদি প্রধানমন্ত্রী এগুলো কাজ করেন, আলেম ওলামা আমরা সবাই তার জন্য দোয়া করব, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা কেউ কষ্ট নেবেন না। শেখ মুজিবুর রহমানের ছবি টাকা পকেটে রেখে আমরা নামাজ পড়ি, কথা কন ঠিক কিনা?
পরে করেন না। ভাস্কর্যের আলোচনা করলেন কে?
আমি কি বলেছি শোনো
যেটুকু এই আলোচনাটা কেন করলেন?
না, না, আমি মানে অনেকেই তো
ওঠেন,
আবার শুনেছেন আপনি আলোচনাটা।
একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা।
একদম পিঠা এখানকার বলা ঠিক করে আলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা খান, একদম পিঠা লোলা গেলাম।
ভাই সরি ভাই, হ্যালো হ্যালো, বসেন ভাই, বসেন ভাই, বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ভাই আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা। এই ভাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু জিকির করেন, সবাই জিকির করেন আর বসেন, সবাই জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
ওনাকে বসবো না, আওয়াজ বন্ধ করে দিব।
আপনারা বসবেন না, ওয়াজ বন্ধ হয়ে যাবে ভাই, প্লিজ বসেন, প্লিজ বসেন, আমি আলোচনা করব। আপনারা বসলে আমি আলোচনা করব, আপনারা বসলে আমি আলোচনা করব। বসেন প্লিজ, প্লিজ বসেন, প্লিজ বসেন, প্লিজ বসেন, আমার ভাইরা বসেন, প্লিজ বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হ্যাঁ, পেছনের ভাইরা সামনে এসে বসেন।
সামনে এসে বসতে বলেন।
লা ইলাহা, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার খেয়াল করেন, আনসারী সাহাবীর মেজাজ খারাপ হয়ে গেছে। আনসারী সাহাবী বলতেছেন, যুবক জালাবিব শোনো, ও যুবক, তোমাকে নিয়ে আমাদের বাড়িতে একটা গন্ডগোল তৈরি হয়ে গেছে। তোমার চেহারাও নাই, তোমার টাকাও নাই, তোমার যতই বিশ্ব নবীজি বলুক না কেন, ওই রকম ছেলের সঙ্গে আমাদের মেয়েকে আমরা বিয়ে দিব না। এই সিদ্ধান্তের কথা বিশ্ব নবীজিকে যখন বলার জন্য যাচ্ছি, ও আমার মুসলমান ভাইরা, একটু মন দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। এই রকম মুহূর্তে ওই আনসারী সাহাবী,
আল্লাহর দোহাই, থামেন আপনারা, থামেন। আল্লাহর দোহাই, হাত জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনাদের থামেন। আপনাদের পায়ে ধরি, আপনাদের পায়ে ধরি, আপনারা থামেন, আপনারা থামেন।
মাহফিল কিন্তু বন্ধ করে দেবো, মাহফিল বন্ধ করে দেবো, মাহফিল বন্ধ করে দেবো, মাহফিল কি বন্ধ করে দেবো?
মাহফিল কি চলবে? মাহফিল চলবে, মাহফিল চললে আপনারা থামুন। মাহফিল যদি চলে আপনারা বসুন, মাহফিল চলে আপনারা বসুন, বসুন আপনারা বসুন। মাহফিল চলবে, মাহফিল সারা রাত চলবে, বসুন আপনারা।
আপনি যেই চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন, আমি রাসূল কথা দিয়া দিলাম, আপনার কাছে ওই জুব্বাটা দিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। হযরত খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম নাম্বার আবদার হলো, আমার প্রথম নাম্বার আবদার হলো 4 5 5। এখানে মূল ব্যাপারটা হচ্ছে আমি কিছুই বলি, সবাই শুনছে, হঠাৎ করে উনি এসে খাবার শুরু করছে। প্লিজ প্লিজ আপনারা বসেন।
ওনার সাথে মিলে দেখ আপনি, ওনার সাথে মিলে দেখ।
এই, হুজুরের সাথে মিলিয়ে দিচ্ছি, দুজনকে মিলিয়ে দিচ্ছি। ঠিক আছে। এই প্লিজ আপনারা শুনেন, হুজুরের সঙ্গে যে তার একটা কথা কাটাকাটি হয়েছে, প্লিজ আমার কথাটা শুনেন। হুজুরের সঙ্গে যে কথা কাটাকাটি হয়েছে এটা মিলিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বসেন বসেন। এই উনি কই? এই
বসেন, এবার বসেন, বসেন প্লিজ, বসেন প্লিজ। মিল হয়ে গেছে, আমাদের মধ্যে আর কোনো কষ্ট নাই।
আলোর পথে 24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।
হ্যাঁ, পরে করেন। ভাস্কর্যের আলোচনা করলেন
না না, আমি মানে অনেকেই তো
ওরেন
আবার শুনেছেন আপনি আলোচনাটা।
একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা, একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা যখন একদম পিঠা লোলা গেলাম।
আল্লাহর দোহাই থামেন, আপনারা থামেন। আল্লাহর দোহাই, হাত জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনাদের থামেন। আপনাদের পায়ে ধরি, আপনাদের পায়ে ধরি, আপনারা থামেন।
আজকে আফসোস লাগে মুসলমান, আমি এখানে আসার আগে আমাকে অনেক অনুরোধ করেছে মাহফিল কমিটি যে হুজুর, আজকে বর্তমান যে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে, একটা সমস্যা তৈরি হয়ে গেছে, এই মূর্তি আর ভাস্কর্য নিয়ে, এগুলো নিয়ে কোনো কথা বলা যাবে? আচ্ছা আমার ভাইয়েরা বলেন তো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি তার শ্রেষ্ঠ ভাষণের মধ্যে বলেছিলেন এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর যে অবদান রয়েছে এটা এ জাতি কোনোদিন ভুলতে পারে না, পারে না, পারে না, কথা বলেন ঠিক কিনা? যার একটি ভাষণকে কবুল করে আল্লাহ পাক বাংলাদেশকে স্বাধীন করেছেন, এতে কারো কোনো সন্দেহ আছে? কি বলেন, আছে? আজকে কেন যেন একটা আলেম ওলামা, আর বিশেষ করে আমার কথায় কষ্ট নিবেন না যারা আওয়ামী লীগ করেন, কেমন যেন একটা সম্পর্কের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো ভুল বোঝাবুঝির কারণে। কিসের কারণে? ভুল বোঝাবুঝির কারণে। আমার কথায় কেউ মাইন্ড করবেন না আমার ভাইয়েরা, দেখেন এখানে সব দলের লোক থাকতে পারেন, কথা কন ঠিক কিনা? বিষয়টা হলো হিকমতের সঙ্গে কথা বলা উচিত, কথা বলেন ঠিক কিনা? কারণ যারা ডাইরেক্ট বলে যে আমরা মুজিবের মূর্তি বুড়িগঙ্গায় ভাসায় দিব, এটা বলাও খুব একটা সমীচীন হয় নাই, কথা কন ঠিক কিনা? কারণ বিশ্ব নবীজি তার ব্যবহার দিয়ে, তার আচরণ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ভুলটা কোথায়? ভুলটা এখানেই হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? কারণ নরম আলোচনা গরম হয়ে গেছে, কথা বলেন।
আসলে কিন্তু আমার ভাইয়েরা, ভাস্কর্যের বিরুদ্ধে কিন্তু বলা হয় নাই, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলা হয় নাই। ইসলামী শরীয়ত মতে হাদিস মোতাবেক বিশ্বনবীজি বলেছেন যে যারা মূর্তি আবিষ্কার করবে সেটা প্রতিমা না। আমার কথা একটু বোঝার চেষ্টা করেন, ভাস্কর্য মূর্তি একই, তবে প্রতিমা যারা আজকে বলতেছেন যে এই মূর্তি তো ইবাদত করার জন্য তৈরি করা হচ্ছে না, এটা স্মরণ করার জন্য, সম্মান জানানোর জন্য করা হচ্ছে, কথা কোন ঠিক কিনা? এটা খারাপ কিছু না। আসলে দেখেন, বিশ্বনবীজি বলেছেন ঘরের মধ্যে এই যে ছোট ছোট শোপিস পাওয়া যায় না, ঘোড়া, তারপরে পুতুল, অনেকে শোপিসের মধ্যে সাজায় রাখে, এরকম রাখে কি রাখে না? আবার ওই ব্যক্তিটাই যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যায়, পর্দা দিয়ে ওই শোপিসগুলো ঢেকে রাখে, এরকম আছে না নাই? কারণ বিশ্বনবীজি বলেছেন যে ভাস্কর্য তৈরি করা যাবে, তবে প্রাণীর ভাস্কর্য তৈরি করা যাবে না। সেটা একটা ছাগল হোক, একটা মুরগি হোক, একটা পুতুল হোক, যে কোনো প্রাণীর ভাস্কর্য সেটা সম্মানের জন্য বানানো যাবে। কারণ হাদিস শরীফে এসেছে, যারা প্রাণীর মূর্তি বানাবে কিয়ামতের দিন তাদেরকে বলা হবে তোমরা এই প্রাণীর মধ্যে জীবনটা দিয়ে দাও। তখন কি পারবে? কি বলেন, পারবে? এজন্য আমরা শেখ মুজিবুর রহমানকে সম্মান করি। আমরা বলতে চাই মূর্তি তো একটা সাধারণ ব্যাপার। শেখ মুজিবুর রহমানে এই যে আসার সময় দেখলাম ধোলাই পারে বিশাল একটা সেই ঘের তৈরি করা হয়েছে, উঁচু একটা স্তম্ভ তৈরি করা হয়েছে। আমরা বলি এতটুকু স্তম্ভ হলে হবে না, প্রয়োজনে 10 তলা পরিমাণ সমান একটা মসজিদের মিনার করে দেন শেখ মুজিবুর রহমানের নামে। কথা বলেন ঠিক কিনা? শেখ মুজিবুর রহমানের নামে মসজিদ কমপ্লেক্স করে দেন, শেখ মুজিবুর রহমানের জন্য মাদ্রাসা বানিয়ে দেন। আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার বাবা কবরে আপনার এই কারণে জান্নাতের দরজা তার জন্য হাসিল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এমনি তো তিনি ভালো কাজ করেছেন, দেশের জন্য জীবন দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীজি বলেছেন যারা দেশের জন্য জীবন দেয় তারা বিনা হিসেবে জান্নাতি, কথা বলেন ঠিক কিনা? যারা শহীদ হয় তারা জান্নাতি। সুতরাং তারপরেও যদি প্রধানমন্ত্রী এগুলো কাজ করেন, আলেম ওলামা আমরা সবাই তার জন্য দোয়া করব, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা কেউ কষ্ট নেবেন না। শেখ মুজিবুর রহমানের ছবি টাকা পকেটে রেখে আমরা নামাজ পড়ি, কথা কন ঠিক কিনা?
হ্যাঁ, পরে করেন না। ভাস্কর্যের আলোচনা করলেন কেন?
আমি কি বলেছি শোনো
যেটুকু এই আলোচনাটা কেন করলেন?
না, না, আমি মানে অনেকেই তো
ওরেন
আবার শুনেছেন আপনি আলোচনাটা।
একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা।
একদম পিঠা এখানকার বলা ঠিক করে আলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা খান একদম পিঠা লোলা গেলাম।
ভাই সরি ভাই, হ্যালো হ্যালো, বসেন ভাই, বসেন ভাই, বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ভাই আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা। এই ভাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু জিকির করেন, সবাই জিকির করেন আর বসেন, সবাই জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আপনারা বসবেন না, ওয়াজ বন্ধ হয়ে যাবে ভাই, প্লিজ বসেন, প্লিজ বসেন, আমি আলোচনা করব। আপনারা বসলে আমি আলোচনা করব, আপনারা বসলে আমি আলোচনা করব। বসেন প্লিজ, প্লিজ বসেন, প্লিজ বসেন, প্লিজ বসেন, আমার ভাইরা বসেন, প্লিজ বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হ্যাঁ, পেছনের ভাইরা সামনে এসে বসেন।
সামনে এসে বসতে বলেন।
লা ইলাহা, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার খেয়াল করেন, আনসারী সাহাবীর মেজাজ খারাপ হয়ে গেছে। আনসারী সাহাবী বলতেছেন, যুবক জালাবিব শোনো, ও যুবক, তোমাকে নিয়ে আমাদের বাড়িতে একটা গন্ডগোল তৈরি হয়ে গেছে। তোমার চেহারাও নাই, তোমার টাকাও নাই, তোমার যতই বিশ্ব নবীজি বলুক না কেন, ওই রকম ছেলের সঙ্গে আমাদের মেয়েকে আমরা বিয়ে দিব না। এই সিদ্ধান্তের কথা বিশ্ব নবীজিকে যখন বলার জন্য যাচ্ছি, ও আমার মুসলমান ভাইরা, একটু মন দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। এই রকম মুহূর্তে ওই আনসারী সাহাবী,
আল্লাহর দোহাই থামেন, আপনারা থামেন। আল্লাহর দোহাই, হাত জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনাদের থামেন। আপনাদের পায়ে ধরি, আপনাদের পায়ে ধরি, আপনারা থামেন, আপনারা থামেন।
মাহফিল কিন্তু বন্ধ করে দিব, মাহফিল বন্ধ করে দিব, মাহফিল বন্ধ করে দিব, মাহফিল কি বন্ধ করে দিব?
মাহফিল কি চলবে? মাহফিল চলবে, মাহফিল চললে আপনারা থামুন। মাহফিল যদি চলে আপনারা বসুন, মাহফিল চলে আপনারা বসুন, বসুন আপনারা বসুন। মাহফিল চলবে, মাহফিল সারা রাত চলবে, বসুন আপনারা।
আপনি যেই চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন, আমি রাসূল কথা দিয়া দিলাম, আপনার কাছে ওই জুব্বাটা নিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। হযরত খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম নাম্বার আবদার হলো, আমার প্রথম নাম্বার আবদার হলো 4 5 5। এখানে মূল ব্যাপারটা হচ্ছে আমি কিছুই বলি, সবাই শুনছে, হঠাৎ করে উনি এসে খাবার শুরু করছে। প্লিজ প্লিজ আপনারা বসেন।
ওনার সাথে মিলে দেখ আপনি, ওনার সাথে মিলে দেখ।
প্লিজ আপনারা শুনেন, হুজুরের সঙ্গে যে তার একটা কথা কাটাকাটি হয়েছে, প্লিজ আমার কথাটা শুনেন, হুজুরের সঙ্গে যে কথা কাটাকাটি হয়েছে এটা মিলিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বসেন, এবার বসেন, বসেন প্লিজ, বসেন প্লিজ। মিল হয়ে গেছে, আমাদের মধ্যে আর কোনো কষ্ট নাই।
আলোর পথে 24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।